তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, বহুদিন হয়েছে, হয়তো ছ মাস, এক বছর, দু বছর কিংবা তারও বেশি। কিন্তু বন্ধু, সেই মানুষটা আজও তোমায় ভালোবাসে। কিভাবে তুমি বুঝবে যে মানুষটা ছেড়ে চলে যাওয়ার পরেও সেই মানুষটার তোমার প্রতি এখনো ভালোবাসা সেই একই রকম আছে? হয়তো কোনো কারণে সে তোমাকে ছেড়ে চলে গেছে, অনেক প্রবলেম থাকতে পারে, বাট তারপরেও সেই ভালোবাসা তোমার প্রতি তার মনের ভিতরে এখনও আছে। তো আজ কিছু ব্রহ্মাণ্ডের সংকেত বলবো, যে সংকেতগুলোর সাথে যদি একটি সংকেতও তোমাদের মেলে বন্ধু, তাহলে ধরে নাও তোমার সেই সামনের মানুষ তোমাকে এখনও প্রচুর ভালোবাসে এবং তার তোমার প্রতি সেই ভালোবাসা আছে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, আমাদের সম্পর্কের মধ্যে এমন সময় এমন কিছু ঘটে যাতে হয়তো তোমরা তোমাদের দুজনের কারোরই দোষ ছিল না, কিন্তু কিছু না কিছু রিজন, কিছু না কিছু কারণে তোমরা হয়তো আলাদা হয়ে গেছো। হয়তো বহুদিন হয়েছে, ছ মাস, এক বছর, দু বছর, তারও বেশি, বহুদিন তোমরা আলাদা, তোমরা নো কন্ট্যাক্ট, কেউ কারোর সাথে কথা বলো না। কিন্তু বন্ধু, তোমার সেই সামনের মানুষটা এখনও কি তোমাকে ভালোবাসে? তোমার সেই মানুষের ভিতরে তোমার প্রতি কোনো ফিলিংস, কোনো ভালোবাসা কি এখনও আছে? সেটা বুঝবে কি করে? তার জন্য প্রথম সংকেত যেটা ফার্স্ট তুমি পাবে সেটা হচ্ছে, বন্ধু, অন্তত সারাদিন তুমি তাকে মনে করো না। আমি বুঝে গেছি হয়তো তোমার সারাদিন তার কথা মনে পড়ে না, এটা মানলাম, কিন্তু দু টাইম তোমার তার কথা অবশ্যই অবশ্যই মনে পড়বে। সেটা হচ্ছে নাম্বার ওয়ান, রাত্রিবেলা যখন শুতে যাও, ঘুমানোর সময় হয়তো কোনো না কোনো মুহূর্তে এক পলকের জন্য হলেও সেই মানুষটার নাম, সেই মানুষটার ছবি তোমার যদি মাথায় আসে, আর যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কোনো না কোনো মুহূর্তে হয়তো তুমি ব্রাশ করছো, হয়তো তুমি বাথরুমে আছো, হয়তো তুমি অন্য কোনো জায়গায় মর্নিং ওয়াকে বেরিয়েছো, কিন্তু তারপরেও সেই মানুষটার খেয়াল যদি তোমার মাথায় বন্ধু আসে এই দুটোটাই, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটা আজও তোমায় বন্ধু ভুলতে পারেনি। সে হয়তো তোমার সাথে কথা বলে না, সে হয়তো তোমাকে কোনো যোগাযোগ করে না, সে নিশ্চুপ হয়ে গেছে, তুমিও তার সাথে কোনো যোগাযোগ করো না, কিন্তু এখনও মনের কোনায় তোমার প্রতি তার যে ফিলিংস, তার যে ভালোবাসা বন্ধু, সেটা বিদ্যমান এবং আত্মিকভাবে সে তোমার সাথে জড়িত, তোমাকে প্রচুর প্রচুর মিস করে, তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি কখনো কখনো হয়তো তুমি একদম ফুল মুডে আছো, পুরো ওকে মানে অনেকটা সময় যেহেতু হয়ে গেছে, ছ মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, তুমি ওকে ভুলতে শুরু করেছো, তুমি ওকে ভুলে যাচ্ছ, ভুলে হয়তো গেছেও, এখন আর সেই রকমভাবে তোমার তার কথা হয়তো মনে পড়ে না, মাঝে মধ্যে মনে পড়ে। কিংবা যদি তোমার সাথে বন্ধু হঠাৎ করে, তো তার কথা তুমি ভাবছো না আমি মানলাম, কিন্তু হঠাৎ করে কোনো না কোনো সময় যদি তোমার তার কথা মনে পড়ে, প্রচণ্ড কষ্ট হয় বুকে, প্রচণ্ড তুমি স্যাড হয়ে যাও, তুমি নিজেও জানো না যে কেন তুমি স্যাড হচ্ছ, তুমি তো তাকে ভুলে গেছো। আজকে অনেকটা লং টাইম তোমাদের সাথে কথা নেই, কমিউনিকেশন নেই, দু বছর তিন বছর তারও বেশি, কিন্তু তারপরেও কোনো না কোনো মুহূর্তে সেই মানুষটার কথা তোমার মনে পড়ে, তুমি যখন স্যাড হয়ে যাও, এতটাই কষ্ট পাও, তুমি এর কারণ খুঁজে উঠতে পারো না যে আমি কেন কষ্ট পাচ্ছি, আমার তো দু বছর হয়ে গেছে, আমার তো বহুদিন হয়ে গেছে তার সাথে আমার কন্ট্যাক্ট নেই, তাহলে কেন তার কথা মনে পড়ে আমি কষ্ট পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি। কিছু সময়ের জন্য বন্ধু এতটাই স্যাড হয়ে যাবে যদি তোমার সাথে এমনটা হয়, যদি এমনটা বারবার মাঝে মধ্যেই ঘটতে থাকে, তাহলে বন্ধু তুমি ধরে নাও তোমার সেই প্রিয় মানুষ, তোমার সেই সামনের মানুষ, হতে পারে তোমাদের সাথে ব্রেকআপ হয়ে গেছে বহুদিন, বহুদিন নো কন্ট্যাক্ট, বহুদিন তোমাদের সাথে দেখা হয় না, কিন্তু তারপরেও সেই মানুষটার মনে বন্ধু তোমাকে নিয়ে প্রচুর ফিলিংস আছে, তার মনে তোমাকে নিয়ে এতটাই ভালোবাসা আছে। এবার তুমি বলতে পারো সে যোগাযোগ করে না, দেখো যোগাযোগ নাই করতে পারে, অনেক প্রবলেম, অনেক কারণ, অনেক কিছু থাকে যার জন্য সে মানুষটা হয়তো তোমার সাথে কথা বলে উঠতে পারে না, তোমার সাথে যোগাযোগ করতে পারে না, কিন্তু তার মানে এই নয় যে তার মনে তোমার প্রতি কোনো ফিলিংস নেই, তোমার প্রতি তার মনে কোনো ভালোবাসা নেই। যদি এমনটা হয় বন্ধু, তাহলে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষ তোমাকে এখনো ভালোবাসে এবং মন থেকে ভালোবাসে। বন্ধু, এর পরের সংকেত কি?
এর পরের সংকেত হচ্ছে তুমি বারবার, ব্রহ্মাণ্ড তোমাকে কিছুতেই ভুলতে দেবে না। যখন সেই মানুষটা তোমাকে নিয়ে এতটা ফিলিং রাখে, যখন সেই মানুষটা তোমাকে নিয়ে তার এত এতটা পরিমাণ ভালোবাসা তার অন্তরের ভিতরে, তখন কিন্তু বন্ধু এই ব্রহ্মাণ্ড তার রিলেটেড সব কিছু তোমার কাছে এনে দেবে। তুমি চাইলেও ভুলতে পারবে না। তোমার দু বছর, তিন বছর, পাঁচ বছর কোনো রিলেশন নেই, কোনো সম্পর্ক নেই, কিন্তু তারপরেও তার নাম, সে যে জায়গায় থাকে সেখানকার নাম বারবার তোমাকে এতটাই ইনসিস্ট করবে, বারবার তোমার চোখের সামনে বন্ধু তার রিলেটেড সব কিছু ভেসে উঠবে। আমি শুধু বলছি না নামের কথা, মানে সব রিলেটেড, যেরকম তার নাম, সে যে জায়গায় থাকে সেই জায়গার নাম, সে হয়তো তার কোনো কমন ফ্রেন্ড, বারবার তার কথা তোমার কাছে আসছে, তোমাকে শোনাচ্ছে, বিভিন্ন ধরনের তার ভালো লাগা গান, তার ভালো লাগা ড্রেস, এমনকি তুমি যখন রাস্তায় মার্কেটে যাও তখন বারবার দেখে মনে হয় যে ওই মানুষটাই বুঝি ওখানে দাঁড়িয়ে আছে, তার মতোই অনেকটা দেখতে তোমার এতটা মনে হয়। তার কারণ বন্ধু এই ব্রহ্মাণ্ড বারবার তোমাকে তার রিলেটেড সব কিছু এনে দেবে, তোমাকে কিছুতেই ভুলতে দেবে না সেই মানুষটাকে। তুমি বুঝতে পারবে না যে কেন আমি ভুলতে পারছি না, কিন্তু তারপরেও সেই মানুষটা নাম, সেই মানুষটার সব কিছু তোমাকে বন্ধু তোমার কাছে ব্রহ্মাণ্ড এনে দেবে। যদি এমনটা হয় তাহলে ধরে নাও সেই মানুষটার মনে এখনো তোমার প্রতি প্রচুর ফিলিংস, তোমার প্রতি প্রচুর ভালোবাসা আছে, কিন্তু সে মানুষটা তোমার কাছে আসছে না, তোমার সাথে যোগাযোগ করছে না। সেটার বিভিন্ন কারণ হতে পারে বন্ধু। তো এই যে সংকেতগুলো বললাম, আরও অনেক সংকেত আছে বন্ধু, কিন্তু বলতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যায়, যেটা সম্ভব না, তোমরা জানো। তো যদি এর মধ্যে একটি সংকেতও তোমার সাথে মেলে, তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই সামনের মানুষটি এখনো পাগলের মতো তোমাকে মিস করে, এখনো পাগলের মতো তোমাকে ভালোবাসে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা